আমরা ডেজার্ট কেনা খেতে ভালোবাসি, তাও আবার যদি বাড়িতে এভাবে বানানো হয় সুস্বাদু ডেজার্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Malai bread dessert, যেটা মুখে দিলে একদম মিলে যাবে। তো তার জন্য আমি সর্বপ্রথম একটা পুর বানিয়ে নেব। তো এখানে আমি নারকেল কোড়ানো নিয়েছি আর দিয়ে দেবো গুড়। এখানে নলেন গুড় নিয়েছি। সামান্য পরিমাণে একটু জল দেব যেন তাড়াতাড়ি গুড়টা গুলে যায়। তো দেখেন এখানে গুড়টা গুলে গেছে একদম। এবার ভালোভাবে আমি একটা পুর বানিয়ে নেব। তো দেখুন এখানে পুরটা বানানো হয়ে গেছে, একটু নরম করে বানিয়েছি। এবার সেকেন্ড স্টেপ যেটা হচ্ছে, আমি এখানে একটা মালাই রেডি করে নেব। তার জন্য এখানে আমি মিল্ক নিয়েছি, এখানে ফুল ফ্যাট মিল্ক আছে। আর আমি চিনি দিয়ে দেবো 1.5 কাপ মতো মিষ্টির জন্য। তো আমি খুব ভালোভাবে নেড়ে নেব। এবার আমি হাফ কাপ ঠান্ডা জলে কাস্টার্ড পাউডার গুলে নেব, দিয়ে এই মালাইয়ের মধ্যে আমি দিয়ে দেবো মালাইটা রেডি করার জন্য, ঘন করার জন্য। এবার আমি খুব আলতোভাবে নাড়ব যতক্ষণ না একটু ঘন হচ্ছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। তো এখানে আমার মালাইটা রেডি হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি যেটা করব, এখানে আমি ব্রেড নিয়েছি। ব্রেডের আমি চার পাঁচগুলো কেটে দেব, কালো সাইডগুলো আমি কেটে দেবো। দিয়ে এভাবে আমি সাদা অংশটা নেব। তো আমি একটা বেলনার সাহায্যে আমি এটা একটু চ্যাপটা করে নেব। তো পরপর সব ব্রেডগুলো আমি এভাবে রেডি করে নেব। তো তারপরে যেটা করতে হবে, এই পুরগুলো আমি ব্রেডের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি রোল করে নেব। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনারা বানিয়ে খাবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে এক এক করে আমার সব ব্রেডগুলো রেডি হয়ে গেছে। এবার আমি যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই মালাইটা ঠান্ডা করতে হবে, তো আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন পুরোটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি চপ করে রাখা আলমন্ড বাদাম দিয়ে দেবো। তো একদম হয়েছে লোভনীয়। এটা যে খেতে কতটা সুস্বাদু আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা যতক্ষণ না বাড়িতে বানিয়ে খাবেন। তো এটা যে ব্রেড দিয়েও তৈরি সেটাও বুঝতে পারা যাবে না, কারণ মুখে দিলে একদম মুখের সঙ্গে মিশে যাবে, এতটাই একটা টেস্টি ডেজার্ট। তো দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি তো এটা কত সুন্দর দেখতে হয়েছে।
একদম পারফেক্ট সেট হয়ে গেছে। হ্যাঁ, ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে হবে, একটু ঠান্ডা করে খেতে হবে। এটা ঠান্ডা করে খেলে আরও সুস্বাদু লাগবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।